আসসালামু আলাইকুম, welcome to my channel mameyersongsar। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। তো বন্ধুরা, এখন হচ্ছে আমি আরেকটা নতুন ব্লগ ভিডিও নিয়ে আপনাদের কাছে উপস্থিত হয়েছি। তো দেখতে পাচ্ছেন আমি এখানে টিফিন বক্সের মধ্যে হচ্ছে নিয়ে নিচ্ছি, এখানে কিছু খাবার নিয়ে নিচ্ছি। এগুলো নিয়ে নিচ্ছি হচ্ছে আমার জালের জন্য। আমার জাল হাসপাতালে আছে, এই জন্য আমার দেবর থেকে অনেক বেশি অসুখ হয়ে গিয়েছিল, এই জন্য হাসপাতালে ভর্তি আছে। তো এখন আমরা চলে যাচ্ছি হাসপাতালের মধ্যে। তো ওখানে আমার জালের জন্য কিছু খাবার নিয়ে আমরা চলে যাচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমি কথা বলতে বলতে এখানে হচ্ছে খাবারগুলো রেডি করে টিফিন বক্সের মধ্যে নিয়ে নিয়েছি সবগুলা। তো সবগুলা নিয়ে এখন আমরা চলে যাব হাসপাতালে আমার দেবরকে দেখার জন্য। তো আমি সবগুলো নিয়ে চলে যাচ্ছি। তো বন্ধুরা, আমার ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখতেই থাকেন, ইনশাআল্লাহ ভালো লাগবে। তো দেখতে দেখতে যদি ভিডিওর কোনো অংশে একটু হলেও ভালো লেগে থাকে বন্ধুরা, একটা লাইক সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। তো দোয়া করবেন যেন সুন্দর করে করে আপনাদের কাছে ভিডিও উপহার দিতে পারি মতো। তো কথা বলতে বলতে হচ্ছে আমরা বাইর হয়ে গিয়েছি, আমরা একটা অটোরিকশার মধ্যে করে চলে যাচ্ছি। তো আমরা চলে যাচ্ছি ন্যাশনাল হাসপাতালের মধ্যে। এটা হচ্ছে চট্টগ্রামের মেহেদিবাগের মধ্যে ন্যাশনাল হাসপাতাল, ওখানেই আমরা চলে যাচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখন আমরা একদম কাছাকাছি এসে গিয়েছি হাসপাতালের মধ্যে। তো আসলে আমার ব্লগটা হচ্ছে লাইফস্টাইল ব্লগ, এই জন্য বাসার মধ্যে কী করি না করি আর কোথায় যাচ্ছি না যাচ্ছি সবগুলো আপনাদেরকে শেয়ার করতেছি। লাইফস্টাইল ব্লগের মধ্যে যে কী আছে না সবগুলো তো শেয়ার করতে হয়, এই জন্য সবগুলো শেয়ার করতেছি। তো কথা বলতে বলতে আমরা হচ্ছে এখন কেবিনের মধ্যে চলে যাচ্ছি। তো এখানে ভর্তি ছিল দুই তিন দিন ধরে ভর্তি আছে, এই জন্য এখন আমরা কেবিনের মধ্যে চলে যাচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমার দেবরের হচ্ছে ব্রেন স্ট্রোক হয়েছিল, এই জন্য এখানে আমরা এখন ঢুকে পড়েছি। তো এখন আমার দেবর একদম শোয়া অবস্থায় আছে, আমরা একটু বসে ওর সাথে একটু কথাবার্তা বলতেছিলাম, কারণ একদম কথা বলতে পারতেছিল না, এই জন্য একটু কথা বলার চেষ্টা করতেছিলাম। দেখতে থাকেন বন্ধুরা। তো এখানে হচ্ছে আমার জাল একাই আমার দেবরের সাথে ছিল, অন্যান্য সিটের মধ্যে আরও অনেক রোগীও আছে। তো আমি ওদেরকে শেয়ার ওদেরকে আপনাদের কাছে শেয়ার করি নাই, ওদেরকে ভিডিও করি নাই। তো বাইরে দুটো বাচ্চা মানে দৌড়াদৌড়ি করতেছিল, এগুলো একটু শেয়ার করার জন্য একটু শ্যুট করেছিলাম। সাথে আমার বাগিনীর বাচ্চাও ছিল, এই জন্য। তো আমার বাগিনীর বাচ্চা থেকে খিদে লেগে গিয়েছিল, তো উপরে একটা রেস্টুরেন্ট আছে হাসপাতালে রেস্টুরেন্ট, তো ওটার মধ্যে গিয়ে আমার বাগিনী বাচ্চাকে পায়েস খাওয়ানোর জন্য চলে গিয়েছিল। তো এখন হচ্ছে একদম বিকালের টাইম হয়ে গিয়েছিল, আমরা অনেকক্ষণ বসার পরে আবার আমরা বাসার মধ্যে চলে যাচ্ছি। তো বন্ধুরা, আজকের ভিডিও আর বেশি লম্বা করব না, এতটুকুর মধ্যে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দোয়া করবেন যেন আরও সুন্দর করে করে আপনাদের কাছে ভিডিও উপহার দিতে পারি মতো। তো কথা বলতে বলতে আমরা হচ্ছে একদম বাইর হয়ে গিয়েছি, এখন আমরা বাসার উদ্দেশ্যে চলে যাচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।